হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তো চলে গিয়েছিলাম দিদি বাড়ি, picnic করতে যাচ্ছি আমরা। picnic ঠিক নয়, বনভোজনই বলতে পারো। এখানে দেখো কত সুন্দর গাঁদা ফুলগুলো ফুটেছে, খুব সুন্দর লাগছিল জায়গাটা। আমি আর আমার দিদির মেয়ে যাচ্ছিলাম একসাথে। দেখো ওই যে পুচকুটা লাঠি নিয়ে আসছে আমায় মারবে বলে। আর এখানে সর্ষের ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। আর সামনে যাচ্ছিল আমার দিদি আর জামাইবাবু। আর এই যে আমার পাকা বুড়ি দেখো আগে আগে যাচ্ছে। আর এখানে দেখো কত সুন্দর মটরশুঁটি গাছ হয়েছে, এই দেখো মটরও ধরেছে, মানে এখনও বড় হয়নি। দেখতে দেখতেই চলে গিয়েছিলাম আমরা আমাদের যেখানে picnic হবে, মানে আমরা যেখানে রান্না বান্না করব সেই জায়গাটায়। ওই যে আমার দিদির শাশুড়ি, মানে আমার মাইমা। মাইমা কিন্তু আগেই চলে এসেছিল, কারণ এখানে উনুন কাটতে হবে তাই জন্য। তো এখানে দেখো উনুন কেটে রেখেছে। এখানে আমি আর আমার দিদির মেয়ে, ও খুব বায়না করছিল ফোন দেখবে, যার কারণে ভিডিওর ক্লিপটা নিচ্ছিলাম। আর এখানে আমার জামাইবাবু গেম খেলতে বসে গেছে। আর এই যে আমরা দুজনা, আর আমার সোনু বলছে ফোনের মধ্যে ঢুকে গেছে। আর এই যে এখানে সব কিছু কাটাকুটো করে রেখেছি। আর আমার দিদি এখানে এই যে রান্না বসিয়ে দিয়েছে। তো দেখো এখানে আমাদের মাংস রান্না হচ্ছিল, এরপর আমাদের এটা রান্না হচ্ছে পনির। এরপর আমাদের রান্না বান্না সব কমপ্লিট। আমাদের মেনুতে ছিল rice, chicken কষা আর পনিরের একটা তরকারি। আর এই দেখো রান্না বান্না হওয়ার সাথে সাথে আমরা সবাই খেতেও বসে গেছি, আমি, জামাইবাবু, আমার মাইমা। তো আমাদের তো খাওয়া দাওয়া সব কমপ্লিট। এই যে এবার বাড়ি যাবার পালা। তোমরা কারা কারা picnic করলে জানিও। আজকের মতো টাটা।